পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে প্রায় এখনও এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে রাজনৈতিক পারদ চড়তে আরম্ভ করে দিয়েছে। আপনারা লক্ষ্য করছেন, এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম বলাগড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি বিজেপি এখানে তাদের জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আপনারা লক্ষ্য করেছেন, এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম বলাগড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে মনোরঞ্জন ব্যাপারী এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বলাগড় বিধানসভা কেন্দ্র কি পারবে তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে, নাকি এই বলাগড় বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? সব তথ্য এক এক করে আপনাদের সামনে রাখব। তার সঙ্গে আমাদের চ্যানেলের পক্ষ থেকে কমিউনিটি পোস্টের মাধ্যমে ইমেজ পোল করেছিলাম, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন এক এক করে আমরা সব তথ্য দেখে নেব কি হতে পারে 2026-এ এই বলাগড় বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। আসুন প্রথমে আমরা দেখে নেব এই বলাগড় বিধানসভা কেন্দ্রে বিজেপির রেকর্ড কেমন। তো আসুন দেখে নেওয়া যাক।
2019-এর লোকসভা নির্বাচনে বলাগড় বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,10,175, আর শতাংশ ছিল 52.6%। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 76,121, শতাংশ ছিল 36.3%। আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 15,163, শতাংশ ছিল 7.21%। এখানে বিজেপির প্রার্থী 2019 সালে এগিয়েছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে বলাগড় বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,01,412, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 95,465, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 15,359। এই ভোট ইভিএম ভোট, এই ভোটে সঙ্গে কোনো পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বলাগড় কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। দেখে নিয়েছেন আপনারা বিজেপির রেকর্ড। এবার আপনাদের সামনে তুলে ধরব তৃণমূল কংগ্রেসের রেকর্ড বিধানসভা নির্বাচনে। আমরা বিজেপির রেকর্ড দেখিয়েছি আপনাদের লোকসভা নির্বাচনে, এবার তৃণমূল কংগ্রেসের রেকর্ড দেখাবো বিধানসভা নির্বাচনে। তো আসুন দেখে নেওয়া যাক। 2011-র বিধানসভা নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচনেও এই বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস হ্যাটট্রিক করেছে, আপনারা সকলে জানেন। আপনাদের সামনে যে তথ্য রেখেছি আপনারা দেখে নিয়েছেন। দুটি লোকসভা নির্বাচনে বিজেপি এই বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছে, আর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন। এবার কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে? দেখুন, আমরা দেখেছি 2019 সালের লোকসভা নির্বাচনে এই বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 34,054 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর যদি বুথভিত্তিক দেখা যায় তাহলে দেখা যাবে যে 80.6% বুথে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 2019 সালের লোকসভা নির্বাচনে এগিয়েছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস এই বিধানসভা কেন্দ্রে মনোরঞ্জন ব্যাপারীকে প্রার্থী করে চমক দিয়েছিলেন।
কোট আনকোট বলছি এই কারণে হয়তো হতে পারে যে 2019 সালের লোকসভা নির্বাচনে যে 34,054 ভোটের ব্যবধানে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী, যার জন্যে হতেও পারে যে মনোরঞ্জন ব্যাপারীকে প্রার্থী করে চমক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। আর সেখানে দেখা গেছে যে 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে 5,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে মনোরঞ্জন ব্যাপারী জয়লাভ করেছিলেন। এবার আমরা যদি আলোচনাতে আসি যে 2026-এ কি হতে পারে, দেখুন এই কেন্দ্রে প্রায় 10 শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করে থাকেন। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করে থাকেন তার 90% ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তাহলে বিজেপিকে যদি এই বিধানসভা কেন্দ্রে জয় পেতে হয় তাহলে কিন্তু সেই 10 শতাংশের মতো যে ভোটটা সেটা তাদের ভোট বাক্সে আসবে না ধরে নিয়ে তাদের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তাহলে যে সংখ্যাগরিষ্ঠ ভোটার আছে বিজেপিকে তার মধ্য থেকে অন্তত 50 থেকে 57% ভোট কিন্তু এই বিধানসভা কেন্দ্রে পেতে হবে, তাহলে বিজেপি জয়ের আশা করতে পারে। যেমন 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি 52 শতাংশের মতো কিন্তু ভোট পেয়েছিল এই বিধানসভা কেন্দ্রে। তাহলে কি হতে পারে দেখুন, তার আগে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে, আসুন দেখে নেওয়া যাক। আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর নির্বাচনে বলাগড় বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে বিজেপির সিম্বলে ভোট পড়েছে 62%, আর সিপিআইএমের সিম্বলে ভোট পড়েছে 13%, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 24%। আপনারা দেখে নিলেন আমাদের ইমেজ পোল, আপনারা দেখে নিয়েছেন কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে। এবার কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল এই বলাগড় বিধানসভা কেন্দ্রে। আপনাদেরকে থাম্বনেলে দেখিয়েছি 2026 বলাগড় বিধানসভায় মনোরঞ্জন ব্যাপারী যদি টিএমসি প্রার্থী হয় তাহলে কি হতে পারে। আমরা সেই প্রশ্ন বলাগড় বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম।
সেই জনগণের উত্তর, জনগণের মতামত এবং আমাদের ইমেজ পোল, তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল, দুটি লোকসভা নির্বাচনের ফলাফলে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।